শুদ্ধ করে যদি কোরআন পড়তে চান, এই পাঁচটি প্রকার অবশ্যই আপনাকে জানতে হবে। এই পাঁচটি প্রকারে 95% উচ্চারণে ভুল করে থাকে। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য আমি 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে 19 নম্বর পর্ব এবং এই 19 নম্বর পর্বে রয়েছে গুরুত্বপূর্ণ পরিচয়, চার আলিফ করে টেনে পড়ার পাঁচটি নিয়ম। তার প্রথম নিয়ম হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। যদিও বা সবাই জানি যে এই মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, কিন্তু অধিকাংশ লোক যে জায়গাতে ভুল করে সেটি অবশ্যই বলছি, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করুন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন এখানে দতের উপরে আছে কি মোটা চিহ্ন, এই মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হবে। কিন্তু ভুলটি হচ্ছে অধিকাংশ লোক এই দত দিয়ে লামকে ধরার পর টেনে পড়ে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। শুদ্ধ এবং সহিশুদ্ধ হচ্ছে যে দত দিয়ে লামকে ধরার আগে টেনে পড়তে হবে। এরকম ভাবে দতলাম জবর দল, কিন্তু অধিকাংশ লোক দল এভাবে বলে। আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মটির নাম হচ্ছে মদ্দে লাজিম কালমি মুস্তাকালের পরিচয়। সহজ করে পরিচয় বলি, মদে হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন, এই মোটা চিহ্নটি হবে কার উপরে? মদের হরকত বা মদের হরফের উপরে, এবং বামে তাসদিদ হবে। এই নিয়মটির নাম হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কালের পরিচয়। এই অনুযায়ী সবগুলো পড়বেন। প্রথমে আগে টানবেন, তারপরে ধরবেন। যেমন দাবাতিন, এভাবে বলবেন না যে দা, মানে আগে ধরবেন তারপর টানবেন। যেমন তা'মুরুন, অথবা অনেকেই বলে রুন, ধরার পরে টেনে পড়ে, আগে ধরার আগে টানতে হবে, রুনি, এভাবে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চার আলিফ টেনে পড়ার মধ্যে তার দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে মদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয়। মদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয় সহজ করে বুঝিয়ে দিই, মনোযোগ সহকারে শুনবেন। মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন হবে। এই মোটা চিহ্নটি মদের হরকত আর মদের হরফের হবে। এখন মদের হরকত আর মদের হরফ যদি না চিনি তাহলে হবে না। মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ, এর উপরে মোটা চিহ্নটি হবে। অথবা জবরের বাম পাশে খেলালিফ, এর উপরে মোটা চিহ্ন হবে। অথবা জেরের বাম পাশে জজমালা ইয়া, এর উপরে মোটা চিহ্ন হবে। এবং পেশের বাম পাশে জজমালাও, এর উপরে মোটা চিহ্নটি হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মদের হরকত বা মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে মদ্দে লাজিম কালমি মুকাফফাফ চার আলিফ টেনে পড়তে হয়। যেমন আর এই অবশ্যই ভুলটি করা যাবে না, ধরার আগে টেনে পড়তে হবে, ধরার পর টানা যাবে না। যেমন হামজা লাম জবর আ, এভাবে বলবেন। অধিকাংশ লোক কিন্তু বলে থাকে আল, ধরার পরে টানে। অবশ্যই এ বিষয়টি লক্ষ্য করবেন। তাহলে এটি হচ্ছে মদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয়। এবং 3 নাম্বার হচ্ছে মদ্দে লাজিম হরফি মুসাক্কালের পরিচয়। এটির বৈশিষ্ট্য হচ্ছে হরফের নাম ধরে ধরে চার আলিফ করে টেনে টেনে পড়তে হয়, এটি বানান করা যায় না। হরফের উপরে মোটা চিহ্ন হবে এবং বামে তাসদিদ হবে। হরফের নাম ধরে ধরে চার আলিফ করে টেনে টেনে পড়তে হবে। যেমন আর ভুলটি করা যাবে না কখনোই, সেই ভুলটি হচ্ছে অধিকাংশ লোক আলিফ লাম এরকম লামটি উচ্চারণ করার পরে টানে, এটি ভুল। সঠিক হচ্ছে আগে টেনে তারপরে সম্পূর্ণ উচ্চারণ করতে হবে। যেমন আলিফ লাম মিম, এরপরে আলিফ লাম মিম সাদ, এবার এরপরে 4 নম্বর হচ্ছে চার আলিফ করে টেনে পড়ার 4 নম্বর নিয়মটি হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফের পরিচয়। হরফের উপরে মোটা চিহ্ন হবে, হরফের উপরে মোটা চিহ্ন হবে, বামে জজম হবে না, তাসদিদ হবে না, বামে খাড়া জবর রয়েছে, খাড়া জবর এখানে থাকতেও পারে এবং নাও থাকতে পারে। হরফের উপরে মোটা চিহ্ন থাকলে আমরা হরফের নাম ধরে আমরা চার আলিফ টেনে পড়ব। এই নিয়মটির নাম হচ্ছে মদ্দে লাজিম হরফি মুকাফফাফের পরিচয়। যেমন আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ, এভাবে আমরা পড়ব। এবং চার আলিফ টেনে পড়ার 5 নম্বর নিয়মটি হচ্ছে মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিলের পরিচয় হচ্ছে মধ্যে হরকত বা মধ্যে হরফের উপরে মোটা চিহ্ন হবে, মধ্যে হরকত বা মধ্যে হরফের উপরে মোটা চিহ্ন হবে এবং বামে গোল হামজা হবে। এই মধ্যে হরকত বা মধ্যে হরফকে আমরা কিন্তু চার আলিফ টেনে পড়ব। সহজ করে বুঝতে গেলে যে হরফের উপরে মোটা চিহ্ন হবে সেই হরফকে কিন্তু আমরা চার আলিফ করে টেনে টেনে পড়বো। যেমন যা, এইভাবে আমরা অবশ্যই বুঝে বুঝে পড়বো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবো আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবো। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।